কে জানে কে তুই রাত দিন তোকেই শুনি স্বপ্নে শুধু তোকেই ছুই ফেসবুক থেকে বেরিয়েছে দিন এ বুকে এলি থমকে গিয়েছিল অতীত ব্যর্থ পেলের কিছু টান থমকে গিয়েছিল ট্রাফিক সিগনালে বেঁচে ওটা রবি ঠাকুরের গান থমকে গিয়েছিল আর অনেক কিছু কে জানে কে তুই ছাড়লাম সব কালো তরি কারণে তরি কারণে শহরটাকে অন্য লাগে তরি বারণে সরি barons নেব পটাইবি ফিরে পেলে ভাষা সে ভাষায় ওদের ভাষা বই কে জানে কে তুই কে জানে কে তুই কে জানে কে তুই তুমি আর আমি যতক্ষণ না কথা তোমায় বলবো না কেমন আছো শুধু এটুকুই জানি তুমি আজ রাজরানী হয়ে লিখছো নতুন জীবনের কাহিনী সৈকতে বছর হয়েছে পার তুমি ছেড়েছো আমার এ সমুদ্র পার তপু এসে මුdre ঢেউ ওঠে নোনা জলে ছাপায় দুধের ছাপ সাকে এই পুরো পৃথিবীটাকে আর অতীত স্বপ্নগুলো এলোমেলো হয়ে ভিড় করে আসে ভিড় করে আসে আমার ভ ভাবনা রাতের আকাশে জানি এরাতে এখন তুমি তোমার প্রিয়জনের সাথে অনুভূতির দেশে